নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, ওবিসি কেসটার হিয়ারিং কি এবং আমাদের ডাব্লিউপি পিআরবি, তার সাথে ডাব্লিউপি কেপি পিআরবির বিরুদ্ধে এবং পিএসসির বিরুদ্ধে যে কেসটা করা হয়েছিল সেই কেসের লিস্ট কি আছে, কেসের কি আপডেট আছে, সমস্ত কিছু আলোচনা করবো এবং কেসটা কবে উঠবে সেই নিয়েও একটি একটা গুরুত্বপূর্ণ আপডেট। কারণ এই ওবিসি কেসের জন্য পুরো রিক্রুটমেন্ট যে পুরো স্টপ হয়ে গেছে এটা কিন্তু বলার আর উপেক্ষা রাখে না। একই সাথে প্রসূন মিত্র স্যার নামে একজন কেস করেছে পিএসসি এবং ডাব্লিউপি ইত্যাদির বিরুদ্ধে। আমি যেটা শুনলাম যে পিএসসির বিরুদ্ধে করেছে, তার পরিপ্রেক্ষিতে কেসটা কবে হচ্ছে, শুনানি কবে হবে, সমস্ত কিছু কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ আজকের এই যে ভিডিওটা তোমরা কিন্তু জানতে দেখলে হয়তো পুরোপুরি একটা আন্দাজ পেতে পারো যে কেসটা কোন দিকে গড়াতে চলেছে, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর আদৌ কি কোনো প্রভাব পড়বে, সমস্ত কিছু তোমরা কিন্তু স্টেপ ওয়াইজ জানতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একশো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। স্টিল now যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই request to join our Telegram group. দেখতে পাচ্ছ এখন আমি আছি ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের সামনে আমি শো করছি, এখানে তোমরা চলে আসতে পারবে। এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট ক্যালকাটা হাইকোর্টের। সেখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সিএ সিএনআর নাম্বারটা, এটা হচ্ছে আমাদের যে কেস করা হয়েছে তার বিরুদ্ধে কেসের যে নাম্বারটা সেটা শো হয়েছে। আর ফিলিং ডেট আর রেজিস্ট্রেশন ডেট, এপ্রিলে আমাদের ডেটটা ছিল সেটা কিন্তু পিছিয়ে যায় এবং পিছিয়ে যাওয়ার পরে কেসটা পরবর্তীকালে আর লিস্টেড হয়নি, যার কারণে এই যে সিএ নাম্বারটা দিয়ে তুমি যদি সার্চ করো, ঠিক আছে, বা ফিলিং নাম্বার কেস টাইপ দিলে তুমি কিন্তু সমস্ত কিছু এটা তোমার অফিসিয়াল ওয়েবসাইটে জানতে পেরে যাবে, ঠিক আছে। সুতরাং আমাদের ওবিসি কেসের যেটা আপডেট, আমার রাজ্য তরফ থেকে তিন মাস সময় চেয়েছিল, তিন মাসের মধ্যে ওবিসি কেসটা মিটিয়ে নেওয়া, মানে ইন্সপেকশনের একটা কথা ছিল যে তিন মাসের মধ্যে আশা করছি কিছু একটা আপডেট উঠে আসবে এবং জুন জুলাইয়ের মধ্যে আশা করছি পুরোপুরি ইয়েটা কমপ্লিট হয়ে যাবে, কারণ ভর্তির ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে কিন্তু ইম্প্যাক্ট পড়বে। এই নিয়ে একটা কোশ্চেন আমাদের স্টুডেন্ট বা ক্যান্ডিডেট একজন জিজ্ঞেস করেছিল, সেখানে কি বলা হয়েছে একবার দেখে নাও। দেখো এখানে একটা কোশ্চেন জিজ্ঞেস করেছিল আমাদের স্টুডেন্ট, স্যার হাইকোর্টে যে ওবিসি কেসটা এটা কবে উঠছে? রিপ্লাই তার পরিপ্রেক্ষিতে আমাদের প্রসূন স্যার যেটা জানান সেখানে হচ্ছে সোমবার কিন্তু কেসটা মেনশন হবে। স্টিল now কোনো রকম আপডেট উঠে আসেনি। সোমবার কেসটা মেনশন হলে সেটার যে সিএনআর নাম্বারটা তোমরা চেক দিয়ে পুরোপুরিভাবে ওটা দেখে নিতে পারবে। স্টিল now যে কেসের যে সিএ নাম্বারটা সেটা তোমরা দেখে নাও। আর ওবিসি কেসের ইম্প্যাক্ট পড়লে ওবিসি কেস যতদিন না মিটছে কোনো এক্সামই হবে না, কারণ এই এই ওবিসি কেসটাই কিন্তু ম্যাটার করছে, পুরো রিক্রুটমেন্ট প্রসেস থামে গেছে। এবার এটার উপর অনগোয়িং প্রসেসের উপর কোনো ইম্প্যাক্ট পড়বে কি না এটা পরবর্তীকালে যখন হাইকোর্টে ইয়ে হবে তখনই কিন্তু বোঝা যাবে। তো আমাদের সদ্য নীলাদ্রি স্যার যেটা জানায় যে ongoing recruitment process as such, যেমন তুমি বলতে পারো পিএসসি যে এক্সামগুলো হচ্ছে অ্যাজ সাচ ক্লার্কশিপ মিসলেনিয়াস, ঠিক আছে, এটার উপর কোনোরকম কোনো ইম্প্যাক্ট পড়বে না যতটুকু আমি আপডেট জানি, ঠিক আছে। বাকি যদি কোনোরকম কোনো কিছু আপডেট পাই অবশ্যই চ্যানেলে জানাবো, তার আগে চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, ভালো থেকো।